দুধের বোতল নেবে? দুধের বোতল, এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা দুধের বোতল, যেটা খেলে পরানটা একদম ঠান্ডা হয়ে যাবে।
ওই পথ দিয়ে তোতা উড়ে যাচ্ছিল আর তোতা ওই দুধের বোতলগুলো দেখে সেখানে নেমে আসে আর বলতে থাকে, কালু, এই গরমের দিনে যে পরিমাণ গরম পড়েছে না, তা আমার শরীরটা জ্বলে যাচ্ছে। তুমি আমাকে এক্ষুনি এক বোতল দুধ দিয়ে দাও, সেটা খেয়ে আমার শরীরটা আমি ঠান্ডা করি।
তোতা, তুমি এই পঞ্চাশ টাকা দিয়ে এক বোতল দুধ নিয়ে নাও, এটা খেলে তোমার শরীর আর মন দুটোই ভালো হয়ে যাবে।
এরপর তোতা কালুর কাছ থেকে এক বোতল দুধ নিয়ে খেয়ে ফেলে। কালুর ব্যবসা খুবই ভালো যাচ্ছিল। এদিকে কাকলি তার গরুটিকে পেটাতে থাকে।
খা খা, বেশি করে পানি খা। তুই যদি বেশি করে পানি না খাস তাহলে আমাদেরকে দুধ দিবি কিভাবে? খা, বেশি করে খা।
এরপর সেখানে কালু চলে আসে আর কালু কাকলিকে বলতে থাকে,
কাকলি, কাকলি, তুমি এই গাইটিকে কেন মারছো?
কালু, এই গাই যদি প্রচুর পরিমাণে পানি না খায় তাহলেও কিভাবে দুধ দিবে?
কাকলি, ওকে এক বালতি পানি খাওয়ার বদলে তুমি যদি ওর দুধে এক বালতি পানি মিশিয়ে দাও তাহলে তো কাজটি সমাধান হয়ে গেল।
এভাবে কালু বনের ভিতরে দুধের বোতল বিক্রি করে অনেক বড়লোক হতে থাকে। কিন্তু এদিকে কালুদের গায়ের দুধ দিন দিন কম দিচ্ছিল, তখন তারা চিন্তিত হয়ে পড়ে।
কাকলি, কাকলি, আমাদের গরু দিন দিন তো দুধ কম দিতে শুরু করেছে, এভাবে চলতে থাকলে তো আমাদের ব্যবসা আর বেশি দিন টেকানো যাবে না।
হ্যাঁ কালু, এটা নিয়ে তো আমিও চিন্তিত। আমাদের গরুটি তো দিন দিন খুবই কম দুধ দিচ্ছে।
এদিকে কালুর বাড়ির বাইরে আওয়াজ হতে থাকে। এরপর কালু দ্রুত গিয়ে তার ঘরের দরজাটি খুলে বাইরে যায় আর তখন সে তার মামাকে দেখতে পায়।
মামা, মামা, তুমি এখন কি মনে করে? ওরে কালু রে, জঙ্গলে যে পরিমাণ গরম পড়েছে তা সেটা সহ্য করতে পারছি না আর। আমার তো বয়স হয়েছে, আমি কিছুদিন তোদের বাসায় থেকে তোদের গরুর একটু দুধ খেয়ে চাঙ্গা হয়ে যাব।
এরপর কালু তার মামাকে নিয়ে তাদের বাসায় চলে যায়। তখন কাকলি বলতে থাকে,
মামা, আপনি তো এসেছেন আমাদের বাড়িতে গরুর দুধ খেতে, কিন্তু আমাদের গরুর দুধ দেওয়া তো বন্ধ করে দিয়েছে, যে কারণে আমাদের ব্যবসাও বন্ধ হয়ে যাচ্ছে। আমরা কিছুদিন ধরে তো এই দুধ বিক্রি করে অনেক বড়লোক হয়ে গেছিলাম।
তোমরা কোনো চিন্তা করো না, আমার কাছে একটি উপায় আছে যেখানে গরু ছাড়াই দুধ তৈরি হবে।
মামা, গরু ছাড়া আবার কিভাবে দুধ তৈরি হয় আপনি আমাদেরকে একটু বলে দিন তো।
কেমিক্যাল আলা দুধ, কেমিক্যাল আলা দুধে কোনো গরু লাগে না, কিছু কেমিক্যাল মিশিয়ে আমরা দুধ বানিয়ে ফেলবো।
আরে তাহলে তো খুবই ভালো হবে, আমরা ওই দুধ বিক্রি করেও জঙ্গলে অনেক মুনাফা অর্জন করব।
এর পরদিন কালুর মামা কালুর জন্য তার বাসা থেকে কেমিক্যাল নিয়ে চলে আসে আর তারা এক বালতি পানির ভিতরে কেমিক্যাল দিয়ে আর কিছু রং দিয়ে দুধ বানিয়ে ফেলে।
মামা, তুমি আমাকে যে উপায়টা এখন দিয়ে দিলে, এখন তো আমার কোনো গরু পোষাও লাগবে না। এখন আমি শুধু কেমিক্যাল মিশিয়েই দুধ বানিয়ে ফেলবো আর অনেক টাকা উপার্জন করব।
এরপরে কালু সেই দুধগুলো নিয়ে বাইরে বেচতে শুরু করে আর বনের পশু পাখিরা অন্য দিনের মতো তার কাছ থেকে দুধগুলো কিনে খেয়ে ফেলে।
ওরে বাবা রে, আমার পেটে কেমন ব্যথা হচ্ছে, ওরে বাবা আমি তো মরে গেলাম।
এরপর সেখানে বুলবুল চলে আসে আর বুলবুল টুনিকে বলতে থাকে, টুনি তুমি কি খেয়েছো? তোমার পেটে মনে হচ্ছে অসহ্য যন্ত্রণা হচ্ছে।
বুলবুল, আমি তো কালুর কাছ থেকে এক বোতল দুধ কিনে খেয়ে ফেলেছিলাম, কিন্তু আমি তো এর আগে ওর কাছ থেকে দুধ কিনে খেয়েছি, কিন্তু কখনো তো আমার পেটে ব্যথা করেনি। আজ তো আমার পেটে অসহ্য ব্যথা করছে।
টুনি, তুমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলো, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। এরপর বুলবুল টুনিকে নিয়ে ডাক্তার পাখির কাছে চলে যায়। এরপর ডাক্তার পাখি টুনিকে পরীক্ষা নিরীক্ষা করতে থাকে আর কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তার পাখি সব কিছু বুঝতে পারে আর টুনিকে বলতে থাকে,
তোমার তো খাবারের সাথে কোনো বিষক্রিয়া পেটে গেছে, যে কারণে তোমার এমন সমস্যা হচ্ছে। আমি তোমাকে এক্ষুনি চিকিৎসা দিয়ে দিচ্ছি।
এরপর ডাক্তার পাখি টুনিকে একটি ইঞ্জেকশন দিয়ে দেয় আর টুনি কিছুক্ষণের মধ্যে সুস্থ হয়ে যায়। এদিকে টুনি সেখানে থাকতে থাকতেই বনের আরও কিছু পাখিরা সেখানে চলে আসে আর তাদেরও একই সমস্যা হয়েছিল। এরপর ডাক্তার পাখি বলতে থাকে,
তোমাদের সবার তো একই সমস্যা হচ্ছে, তোমরা কি খেয়েছো আমাকে একটু খুলে বলো তো।
এরপর টুনি ডাক্তার পাখিকে সব কিছু খুলে বলে আর ডাক্তার পাখি বলতে থাকে,
আমার তো মনে হয় ওই কালুর দুধেই কোনো সমস্যা রয়েছে, তোমরা ওকে একটু খেয়াল করে রাখো, তাহলে সব কিছু বুঝতে পারবে।
এরপর কালু পরের দিন দুধ বিক্রি করতে আসে আর বনের কিছু পশু পাখিরা তাদের উপর লক্ষ্য রাখতে থাকে। কালু এর পরদিন দুধ বিক্রি করে তার বাসায় চলে যায়।
মামা, তুমি যে বুদ্ধি দিয়েছো এ বুদ্ধির কারণে এখন আমার গরুর গোবরও তোলা লাগে না আর গরুকে খাবার দেওয়া লাগে না। আমি শুধু একটু কেমিক্যাল মিশাই আর কেমিক্যাল মেশানোর ফলে দুধ তৈরি হয়ে যায়, আর সেটা আমরা বনে গিয়ে বিক্রি করি আর আমরা প্রচুর মুনাফাও অর্জন করি। ভাগ্নে, তুই সবসময় আমার কথা শুনবি, আমি তোকে আমার শীর্ষ বানাবো। আমি যে জঙ্গলে থাকি ওই জঙ্গলে কিন্তু আমার মতো বড় লোক আর দুটো নেই।
এরপর বনের পাখিরা সেখান থেকে উড়ে চলে যায়। এর পরদিন সকালে বনের পশু পাখিরা কালু আর কাকলির জন্যে অপেক্ষা করতে থাকে কখন কালু আর কাকলি দুধ বিক্রি করতে আসে।
দুধ নেবে দুধ, সে খাঁটি গরুর দুধ, একবার খেলে আত্মাটা ঠান্ডা হয়ে যায়।
এরপর বনের পাখিরা সবাই কালুর গাড়িটি ঘিরে দাঁড়ায় আর কালুকে বলতে থাকে,
কালু, তোমার এই দুধে তো কেমিক্যাল মেশানো, এ দুধটি তো অরিজিনাল না। তুমি আজ কিছুদিন ধরে বনের পশু পাখিদেরকে এই ভেজাল দুধ খাইয়ে অসুস্থ করে ফেলেছো।
টুনি, তুই আমার ব্যবসা খারাপ করার জন্যে আমাকে এইসব বলছিস? আমি এটা মানব না। আমি এখন এই জঙ্গলের একটি বড় দুধ ব্যবসায়ী, যে কারণে তুই আমাকে এই ব্যবসা থেকে সরানোর জন্য ফাঁদ পেতেছিস।
দুষ্টু কালু, তুই এক্ষুনি স্বীকার কর তুই এই দুধে ভেজাল মিশিয়েছিস। তা না হলে আমরা যদি তোদেরকে ধরি তাহলে কিন্তু তোদেরকে আস্ত রাখবো না।
কিছুক্ষণ কথা বলার পরেও কালু মোটে রাজি হচ্ছিল না, সে দুধে কেমিক্যাল মেশায়। এরপরে টুনি বুদ্ধি করে একটি কথা বলে,
কালু, তুমি এখন তোমার এই ভ্যান থেকে এক বোতল দুধ খেয়ে নিবে আর কাকলিকেও খাইয়ে দিবে।
না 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 মানে মানে আমি এখন এই দুধ খাবো না, আমি এই দুধগুলো তো বিক্রি করব। আমি যদি নিজে থেকে এই দুধ খেয়ে ফেলি তাহলে তো আমার কোনো লাভই থাকবে না। আমি এখন এগুলো মোটেও খাবো না।
কালু, আমি তোমাকে এই দুধের দাম দিয়ে দিব, এরপরেও তোমাকে এই দুধ খেতে হবে, তা না হলে তোমাকে কিন্তু জোর করে এই দুধ আমরা সবাই মিলে ধরে তোমাকে খাইয়ে দিব।
এরপর কালু খুবই ভয় পেয়ে যায় আর বলতে থাকে,
না, আমাকে আমাকে মাফ করে দাও তোমরা, আমি এই দুধ খেতে পারবো না, কারণ এই দুধে তো আমি কেমিক্যাল মিশিয়েছি।
এরপর বনের পাখিরা কালুকে ধরে পেটাতে থাকে।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো বনে ভেজাল খাবার বিক্রি করব না।
কালু, তোমার এই ভেজাল খাবারের জন্যে আমাদের বনের অনেক পাখিরা অসুস্থ হয়ে গেছে, তাদের অনেক ক্ষতি হয়েছে। তুমি তাদেরকে এক্ষুনি ক্ষতিপূরণ দিবে।
হ্যাঁ টুনি, আমি সবার ক্ষতিপূরণ দিয়ে দিব, আর আমাকে সবাই তোমরা মাফ করে দাও, আমি আর কখনো খাবারে ভেজাল মেশাবো না।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, কখনো অধিক মুনাফা লাভের আশায় ভেজাল খাদ্য বিক্রি করতে নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ করে।